মা, আমাকে একটা শিক্ষণীয় গল্প শোনাও যেটা থেকে আমি কিছু শিখতে পারি।
ও আচ্ছা, তাহলে তুমি আজকে একটা শিক্ষণীয় গল্প শুনবে।
হ্যাঁ মা।
ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাকে দুইটি বন্ধু আর একটি ভাল্লুকের গল্প শোনাবো।
হ্যাঁ মা, তাহলে আমি এই গল্পটাই শুনব।
আচ্ছা, তাহলে গল্পটা শুরু করি।
চল এইখানে তাঁবু টাঙ্গাই।
না, একটু সামনে যাই, দেখি ওখানটায় সুন্দর হবে নাকি।
ওকে, তোমার কথাই রইল।
এই তো, এই জায়গাটাই ঠিক হবে।
একদম ঠিক।
বেশি দেরি না করে এখানে তাঁবুটা টানিয়ে ফেলাই ভালো, কারণ এখন রাত হতে চলেছে আর রাত হলেই।
ও তার মানে রাত হলেই ভূত পেতনিদের আনাগোনা বেশি বাড়ে।
তোরে কে কইছে? আরে গর্ধব, আমি বলতেছিলাম যে কোনো হিংস্র প্রাণী আসতে পারে বনটাতে।
ও, আমি তো তোর কথা রে মনে হয় ভুল বুঝা ফালাইছিলাম।
তুই তো সব কথা রে ভুলই বুঝবি। এখন বেশি কথা না কইয়া কাম কর।
আচ্ছা বুঝছি।
মা, তারপর কি হলো?
তারপর আর কি, একটা ভাল্লুক আসলো।
কি? তারপর কি ভাল্লুকটা ওদের দেখে খেয়ে ফেলল?
একদমই নয়।
তাহলে কি?
সেই ভাল্লুকটাকে দেখে এক বন্ধু গাছে উঠে গেল।
ও ও, ও, তাহলে আর একটা বন্ধু কি ভাল্লুকের কবলে পড়ে মারা গেল?
আরে না, গাছের নিচে থাকা ওই এক বন্ধু নিচে মরে থাকার ভান করল।
ও ও ও
এরপর ভাল্লুক তার সেই নিচে পড়ে থাকা ছেলেটার দিকে এগিয়ে আসলো। তারপর সে তার পুরো গা শুকে দেখল তার গায়ে কোন বেঁচে থাকার ভাব নেই, কারণ সেই ছেলেটি তার শ্বাস বন্ধ করেছিল। সে বুঝতে পারল যে সে আসলে বেঁচে আছে কিন্তু মরে থাকার ভান করছে। তারপর সে সেই ছেলেটির উপর মায়া করে তার কানে বলল, তোমার বন্ধুর জন্য বেশি মায়া করবে না, এরকম বন্ধু তোমার কাছে থাকার থেকে না থাকাই ভালো, কারণ সে তোমাকে রেখে গাছে উঠে গেছে।
ও ও ও, কি মজার গল্প। তারপর কি হলো?
এরপর সেই গাছে থাকা ছেলেটি নিচে এসে তার বন্ধুকে বলল।
কি রে, ওই ভাল্লুকটা তোকে কি বলছিল?
তারপর কি বলল?
তারপর সেই ছেলেটি তার বন্ধুকে ভ্রু কুঁচকে বলল,
সেই ভালুকটি আমাকে বলেছে তোর মতো বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, কারণ তুই অনেক স্বার্থপর। তারপর সে আরও বলে, তুই আমাকে নিচে রেখেই গাছে উঠে গিয়েছিলি। তোর মতো স্বার্থপর বন্ধুর সাথে যেন আমি আর জীবনেও না চলি।
তাহলে গল্পটি তুমি বুঝেছ, তাই না?
হ্যাঁ বুঝেছি, কিন্তু এই গল্প থেকে আমরা কি শিখতে পারি?
এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে তোমাদের স্বার্থপর মানুষকে বন্ধু না বানানোই ভালো।